kumbha Mela বারো বৎসরে একবার কেন হয়? কুম্ভ মেলার সঙ্গে বৃহস্পতি, চন্দ্র ও সূর্যের কী সম্পর্ক? এছাড়া সমুদ্র মন্থনের কী সম্পর্ক? আপনি যদি কুম্ভ মেলার পৌরাণিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা জানতে চান, তাহলে আমার এই পুরাকথার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃহস্পতি গ্রহ সূর্যের চারিদিকে চক্রাকারে ঘুরে আবার নিজের জায়গায় ফিরে আসতে বারো বৎসর সময় নেয়। এই জন্য কুম্ভ মেলা বারো বৎসরে একবার হয়। হাজার হাজার বৎসর আগে থেকে চলে আসছে এই কুম্ভ মেলা। সুতরাং হিন্দু শাস্ত্র এত উন্নত ছিল যে হাজার হাজার বছর আগে থেকেই বলে দিয়েছে বৃহস্পতি নিজের কক্ষপথে একবার ঘুরতে বারো বৎসর সময় নেয়। ঋগ্বেদ ও পুরাণে এই কুম্ভ মেলার উল্লেখ পাওয়া যায়। যারা ঋগ্বেদ ও পুরাণকেও কল্পকাহিনী বলে থাকেন তাদের জন্য বলে রাখি, চীনা পর্যটক হিউয়েন সাং সপ্তম শতাব্দীতে, অর্থাৎ আজ থেকে প্রায় তেরোশো বৎসর আগে তাঁর বিবরণীতে লিখেছেন, সম্রাট হর্ষবর্ধন প্রয়াগরাজে প্রতি বারো বৎসর অন্তর কুম্ভ মেলার আয়োজন করতেন। সুতরাং সপ্তম শতাব্দীর হিন্দু ধর্মের মানুষরাও সহজেই জানতেন বৃহস্পতির গতি ও অবস্থান। কুম্ভ মেলা তার সবথেকে বড় প্রমাণ। কারণ বৃহস্পতি যখন নিজের অবস্থানে থাকে তখন কুম্ভ মেলা হয়। বৃহস্পতি নিজের অবস্থান থেকে সূর্যের চারিদিকে ঘুরতে ঘুরতে আবার নিজের অবস্থানে ফিরে আসতে বারো বৎসর সময় নেয়। এই জন্য হিন্দু ধর্মের মানুষরা বারো বৎসর অপেক্ষা করে থাকেন দেবগুরু বৃহস্পতি দেবতা কখন নিজের অবস্থানে ফিরে আসবেন। এটা মানুষের মুখে মুখে হিসাব থাকত। হিন্দু ধর্মের মানুষরা হাজার হাজার বৎসর আগে থেকে জেনে আসছেন। কিন্তু বৃহস্পতির গতি ও অবস্থানের এই হাজার হাজার বছর আগেকার কথা পাঠ্যক্রমে কোথাও উল্লেখ নেই। পাঠ্যক্রমে উল্লেখ আছে বৃহস্পতির গতি ও অবস্থানের প্রথম নির্ভুল পর্যবেক্ষণ করেছিলেন গ্যালিলিও গ্যালিলি ষোলোশো দশ খ্রিস্টাব্দে, অর্থাৎ চারশো বৎসর আগে। বৃহস্পতি সূর্যের চারিদিকে একবার ঘুরতে সময় নেয় প্রায় বারো বৎসর। সারা বিশ্বের পাঠ্যক্রমে এই বিষয় পড়ানো হয়, আমরাও পড়েছি। কিন্তু পাঠ্যক্রমে পড়ানো উচিত ছিল ঋগ্বেদ ও পুরাণে আমরা প্রথম উল্লেখ পাই বৃহস্পতি গ্রহের সূর্যের চারিদিকে ঘুরতে বারো বৎসর সময় নেয়। বৃহস্পতি গ্রহের সঙ্গে কুম্ভ মেলার কী সম্পর্ক তা জানতে হলে এই কাহিনীটি শেষ পর্যন্তই দেখতে হবে।
সমুদ্র মন্থন হিন্দু পুরাণ অনুযায়ী সত্যযুগে সংঘটিত হয়েছিল। সত্যযুগ হিন্দু ধর্মের চারটি যুগের মধ্যে প্রথম এবং সবচেয়ে পবিত্র যুগ বলে বিবেচিত। সত্যযুগে একবার অসুরেরা তপস্যার দ্বারা ব্রহ্মার বর প্রাপ্ত হয়ে শক্তিশালী হয়ে ওঠে, কিন্তু অসুরেরা তাদের এই শক্তিকে ধর্মের কাজে না লাগিয়ে অধার্মিক কাজে লিপ্ত হতে থাকে। তাদের ন্যায় অন্যায় বলে কোনো বোধ থাকে না। তারা শুধু গায়ের জোরে স্বর্গ, মর্ত, পাতাল তিন লোকই শাসন করতে চায়। মর্ত পাতাল অধিকার করে তারা স্বর্গরাজ্য দখল করতে চায় এবং দেবতাদের অত্যাচার করতে থাকে। এক সময় দেবতারা তাদের সর্বশক্তি দিয়েও অসুরদের কাছে পরাজিত হয়। দেবতারা তখন ধর্মের প্রতিষ্ঠার জন্য এবং অসুরদের বিনাশ করার জন্য ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু তখন দেবতাদের পরামর্শ দেন যে অমৃত প্রাপ্তির জন্য সমুদ্র মন্থন করতে হবে। এটি সম্পন্ন করার জন্য দেবতা ও অসুররা একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নেয়। সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বতকে সমুদ্রের মধ্যে স্থির রাখার জন্য বিষ্ণু কূর্ম অবতার ধারণ করেন। কচ্ছপের পিঠ ছিল মন্দার পর্বতের ভিত্তি, যা মন্থনের সময় পর্বতটিকে ডুবে যাওয়া থেকে রক্ষা করেছিল। সমুদ্র মন্থনের সময় মন্থনের দড়ি হিসাবে ব্যবহৃত হয়েছিল বাসুকী নাগ। দেবতারা বাসুকী নাগের সম্মতি নিয়ে দড়ি হিসেবে ব্যবহার করেছিলেন। মন্থনের সময় অসুররা সর্পের মুখের দিকে এবং দেবতারা লেজের দিকে ধরেছিলেন। এর ফলে বাসুকীর মুখ থেকে বিষ নির্গত হয়েছিল, যা হলাহল বিষ নামে পরিচিত। শিব এই বিষ পান করে পৃথিবীকে রক্ষা করেছিলেন। এছাড়া সমুদ্র মন্থনে উত্থিত হয়েছিল কামধেনু গাভী, উচ্চৈশ্রবা ঘোড়া, ঐরাবত হাতি, কৌস্তভ মণি, কল্পবৃক্ষ, অপ্সরাগণ, দেবী লক্ষ্মী, বারুণী অর্থাৎ মদিরা, চন্দ্রমা, পারিজাত বৃক্ষ, পাঞ্চজন্য শঙ্খ, ভগবান ধন্বন্তরী এবং শেষেই উত্থিত হয়েছিল অমৃত। সমুদ্র মন্থনের সবশেষে ধন্বন্তরী যখন অমৃতের কলস নিয়ে উত্থিত হলেন, তখন অসুরেরা সেই অমৃত কলস অর্থাৎ কুম্ভ দেবতাদের ভাগ না দিয়ে নিজেরা নিতে চায়, অর্থাৎ অসুরেরা অমর হতে চায়। অমৃতের কলস যাতে অধার্মিক অসুরদের হাতে না পড়ে, অমৃত কলসটি দেবতারা তখন গোপন স্থানে লুকিয়ে রাখার চেষ্টা করলেন, যাতে অসুরেরা সেই অমৃত কলস ছিনিয়ে নিতে না পারে। কিন্তু অসুরেরা এই সন্ধানও পেয়ে যায়।
অসুরদের ভয়ে দেবতারা এইভাবে বারো দিনে চারটি গোপন স্থানে অমৃতের কলস রেখেছিলেন। এই জন্য এই চারটি স্থানে অমৃতের কিছু ফোঁটা পড়ে যায়। ফলে এই চারটি স্থানকে মানুষ পাপমোচন ও মোক্ষ প্রাপ্তির মাধ্যম হিসেবে বিবেচিত করেন। এই চারটি স্থান হল prayagraj, যা উত্তরপ্রদেশে অবস্থিত। এছাড়া উত্তরাখণ্ডের হরিদ্বার, মধ্যপ্রদেশের উজ্জয়িনী, মহারাষ্ট্রের নাসিক। অসুরেরা যখন পরপর এই চারটি স্থানের সন্ধান পেয়ে দেবতাদের পেছন পেছন আসতে থাকে, তখন দেবগুরু বৃহস্পতির পরামর্শে সূর্যদেবের তেজশক্তির দ্বারা এবং চন্দ্রদেবের তত্ত্বাবধানে স্বর্গে অমৃত কলসটি রক্ষিত হল, দেবতাদের মধ্যে বিতরণ হল। অসুরেরা স্বর্গের এই গোপন জায়গায় পৌঁছাতে পারল না। অমৃত কলস অর্থাৎ কুম্ভ রক্ষার জন্য সবচেয়ে বেশি অবদান হল দেবগুরু বৃহস্পতির, সেই সঙ্গে সূর্যদেব এবং চন্দ্রদেবের। প্রিয় বন্ধুরা, দেবতারা বারো দিন ধরে কলস হাতে নিয়ে অসুরদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ছুটছিলেন। সত্যযুগে বারো দিন এর অর্থ বর্তমান যুগে বারো বৎসর। বারো বৎসর শেষে যেহেতু দেবগুরু বৃহস্পতি সূর্যদেব ও চন্দ্রদেবের সহযোগিতায় অমৃত কলস রক্ষিত হয়েছিল, তাই প্রতি বারো বৎসর অন্তর বৃহস্পতি সূর্য ও চন্দ্রদেবের বিশেষ রাশিতে অবস্থানের ফলে বারো বৎসর অন্তর অন্তর এই চার স্থানে কুম্ভ মেলা হয়। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে দেখলে পৃথিবী যেমন তিনশো পঁয়ষট্টি দিনে একবার সূর্যকে প্রদক্ষিণ করে, তেমনি বৃহস্পতিও বারো বৎসরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে নিজের অবস্থানে ফিরে আসে। আমাদের ঋগ্বেদে ও পুরাণে এই বারো বৎসর অন্তর কুম্ভ মেলার বর্ণনা আছে। সুতরাং আমাদের সনাতন হিন্দু ধর্ম হাজার হাজার বৎসর আগে বৃহস্পতি গ্রহের গতি ও অবস্থানের সঠিক বিবরণ লিপিবদ্ধ আছে। তাহলে আমাদের সনাতন ধর্ম বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতেও কত উন্নত ছিল তা আমরা নিখুঁতভাবে আমাদের ধর্মগ্রন্থ পড়লে জানতে পারব। প্রিয় বন্ধুরা, যদি কুম্ভ মেলার পৌরাণিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় সনাতন লিখতে কার্পণ্য করবেন না। প্রিয় বন্ধুরা, তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলাতে আমার এই purakatha থেকে সবাইকে স্বাগত জানাই।